আসসালামু আলাইকুম, welcome everyone. প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদের HSC ICT অধ্যায় 4 অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML এর আজকের লেকচার 3-তে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের লেকচারে আমি তোমাদের HTML এর কয়েকটি গুরুত্বপূর্ণ ট্যাগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। এবং হচ্ছে আমি তোমাদের সাথে আছি তোমাদের মিনহাজ ভাইয়া, এবং তোমরা দেখছো Foundation of Science YouTube channel. তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং হচ্ছে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে। এবং হচ্ছে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, যাতে সবাই একসাথে উপকৃত হতে পারে। তো আসো আমাদের প্রথম স্লাইডে। আমাদের HTML ট্যাগ বিভিন্ন ধরনের রয়েছে। তো এখানে যেসব ট্যাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা হচ্ছে আজকের লেকচারে ধরো 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার এই টাইপের ট্যাগগুলো নিয়ে আলোচনা করবো এবং প্রত্যেকটা ধরে ধরে প্র্যাকটিক্যালি কোড করে দেখাবো এবং পরীক্ষার খাতায় কিভাবে হচ্ছে কোড করে লিখতে হবে সেটাও টিপস এন্ড ট্রিক্স দেখিয়ে দিব। তো আমরা হচ্ছে নেক্সট লেকচারে ধরো 4 নাম্বার নিয়ে টপিক নিয়ে আলোচনা করলাম, তারপর 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, এভাবে হচ্ছে প্রত্যেকটা দেখাবো। তো আমাদের HTML এ বিভিন্ন ধরনের ট্যাগ রয়েছে, হেডিং ট্যাগ অর্থাৎ শিরোনামের ট্যাগ, তারপর টেক্সট ফরম্যাটিং ট্যাগ অর্থাৎ লেখা স্টাইল করার বিভিন্ন ট্যাগ, যেমন বোল্ড করা, ইটালিক করা, ওই টাইপের বিভিন্ন ধরনের ট্যাগ রয়েছে। এবং প্যারাগ্রাফ অ্যান্ড লাইন ব্রেক রয়েছে। তারপর লিঙ্ক অ্যান্ড ইমেজ ট্যাগ রয়েছে, অর্থাৎ আমরা কোনো ওয়েব পেজে যদি কোনো ইমেজ এবং লিঙ্ক অ্যাড করতে চাই তাহলে এই টাইপের ট্যাগগুলো ইউজ করব। তারপর হচ্ছে লিস্ট ট্যাগ, অর্থাৎ আমরা কোনো একটা লিস্ট তৈরি করতে চাইলে হচ্ছে আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট যদি তৈরি করতে চাই তাহলে হচ্ছে আমরা এই টাইপের ট্যাগগুলো ইউজ করব। তারপর হচ্ছে টেবল ট্যাগ রয়েছে, আমরা HTML এর অর্থাৎ কোনো একটা ওয়েব পেজের মধ্যে যদি কোনো টেবল ক্রিয়েট করতে চাই সেই ট্যাগগুলো ইউজ করতে পারবো। তারপর হচ্ছে ফর্ম ট্যাগ রয়েছে। তো তোমাদের এখানে 5 নম্বর এবং 6 নম্বর লিস্ট ট্যাগ এবং টেবল ট্যাগ পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের HSC পরীক্ষায় সিকিউতে সবচেয়ে সব সময় এবং সবচেয়ে বেশিবার হচ্ছে এই টাইপের প্রশ্নগুলো আসে। তো আমি এই প্রত্যেকটা ভিডিওগুলোতে তোমাদের বোর্ড পরীক্ষার উপর বেস করে বিগত সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেসব বোর্ড পরীক্ষার প্রশ্ন রয়েছে সেগুলোর উপর বেস করে হচ্ছে তোমাদের শিখিয়ে দেবো সবকিছু ইনশাআল্লাহ। তো আজকে লেকচারে আমি তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার এই টাইপের ট্যাগগুলো নিয়ে দেখাবো এবং প্রত্যেকটা ধরে ধরে কোড করে দেখাবো। এবং HTML ট্যাগ জিনিসটা আসলে কি, এটার জন্য তোমাদের ঠিক গত লেকচারে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, অর্থাৎ বেসিকটা দেখিয়ে দিয়েছি। তো আমি যদি তোমাদের দেখাই, এই যে তোমরা হচ্ছে Foundation of Science ইউটিউব চ্যানেলে যাবে এবং হচ্ছে এখানে তোমরা প্লেলিস্ট অপশনে যাবে, তারপর প্লেলিস্ট থেকে এই যে HTML এর যেই প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে এই যে আমরা যেই 3 নাম্বার ভিডিও অর্থাৎ 4 নাম্বার ভিডিও, ভিডিওর সিরিয়ালে হচ্ছে 4 নাম্বার ভিডিও, কিন্তু এটা হচ্ছে লেকচার 2, অর্থাৎ HTML এর মৌলিক কাঠামোর মধ্যে হচ্ছে আমি তোমাদের ট্যাগ, এলিমেন্ট এবং হচ্ছে HTML element attribute এগুলো নিয়ে ডিটেলস একটু দেখিয়েছি। তোমরা হচ্ছে আগে ভিডিওটা দেখে ট্যাগ জিনিসটা সম্পর্কে আগে পরিচিত হয়ে তারপর এই ভিডিওতে আসবে আজকের ভিডিওতে। তো তোমাদের HTML এর কোড করার জন্য তোমাদের কম্পিউটার দিয়ে কীভাবে খুব সহজে আমরা HTML code করতে পারবো সেটাও এখানে 2 নম্বর ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এবং মোবাইল দিয়ে খুব সহজে কীভাবে HTML কোডগুলো লিখতে পারবো সেটাও দেখিয়ে দিয়েছি। তো বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে, VS Code, Notepad, তারপর হচ্ছে তোমরা যে ওয়েব থেকে কোড করতে চাও অনলাইন GTB রয়েছে, কোড পেন রয়েছে, এগুলো হচ্ছে কম্পিউটার দিয়ে। তো এখন যাদের বাসায় ধরো কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই তারা হচ্ছে মোবাইল দিয়ে কোড করতে পারবে, এবং মোবাইল দিয়ে কীভাবে করতে হয় সেগুলো অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে কি কোডগুলো করে রান করতে হবে সেগুলো সব এই ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছে। তো তোমরা হচ্ছে যদি এই ভিডিওগুলো যদি তোমরা নিজেরা একটু প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে চাও তাহলে হচ্ছে যারা কম্পিউটার দিয়ে করতে চাও এই 2 নম্বর ভিডিওটা দেখে আসবে, যারা যদি না দেখে থাকো, এবং হচ্ছে যারা মোবাইল দিয়ে কোড করতে চাও তারা এটা দেখে দেখে আসবে। আমি জাস্ট হচ্ছে ডিরেক্ট আজকের লেকচারে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো আসো আমাদের পরবর্তী স্লাইডে আমরা হচ্ছে ফার্স্টে হেডিং ট্যাগ নিয়ে আলোচনা করবো, অর্থাৎ শিরোনামের ট্যাগ। HTML এ H1 থেকে H6 পর্যন্ত মোট 6টা হেডিং ট্যাগ রয়েছে। তো H1 হচ্ছে সবচেয়ে বড় টাইটেল এবং H6 হচ্ছে সবচেয়ে ছোট। তো আমাদের ওয়েব পেজের মধ্যে টাইটেল বা সাব টাইটেল দেখাতে হচ্ছে এগুলো ব্যবহৃত হবে। তো আমাদের H1 হচ্ছে সবচেয়ে বড় টাইটেল, তারপর H2 আরেকটু ছোট, H3 আরেকটু ছোট, এভাবে যেতে যেতে H6 সবচেয়ে ছোট টাইটেল। তো আমাদের ধরো কোনো একটা ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা একটি বোল্ড করে উপরে কিছু একটা লেখা যদি দেখো, ওগুলো হচ্ছে হেডিং ট্যাগের মাধ্যমে লেখা হয়েছে। তো আসো আমরা হচ্ছে এটা একটু কোড করে দেখবো কিভাবে কি আসে। দেখো আমরা হচ্ছে VS Code সফটওয়্যারে যাব, ভিজুয়াল স্টুডিও কোড। তো এখানে কোড করে দেখাচ্ছি এবং কিভাবে ফোল্ডার ওপেন করতে হয়, কিভাবে ফাইল ক্রিয়েট করতে হয়, সেগুলো সব ঠিক যে ভিডিওটা বলেছিলাম কম্পিউটারে কিভাবে খুব সহজেই কোড করতে পারবে সেটাতে দেখিয়ে দিয়েছে। তো এখানের মধ্যে তোমরা জাস্ট ওপেন ফোল্ডার দিবে, ওপেন ফোল্ডার দিলে নতুন একটি ফোল্ডার খুলে তারপর ফোল্ডারের ভিতরে একটি ধরো practice.html একটি ফাইল নিয়েছি আমি। তো এখন দেখো VS কোডের একটি সুবিধা হচ্ছে তোমাদের সেটা যেগুলো কোড করবে সেগুলো লাইভ সার্ভারে ডিরেক্ট দেখতে পারবে, এবং তাছাড়া হচ্ছে এখানে কিছু শর্টকাটও রয়েছে। তো আমি শিফট চিপে যদি কিবোর্ডের শিফট চিপে যদি 1 প্রেস করি তাহলে একটা এক্সক্লেমেটরি সাইন এসেছে, এবং আমি জাস্ট এন্টার প্রেস করে আমাদের HTML এর যে ফুল যে সিনট্যাক্সগুলো রয়েছে, অর্থাৎ HTML এর যে মৌলিক কাঠামো রয়েছে স্ট্রাকচার, সেটা চলে এসেছে। আমরা জাস্ট এখন রেডিমেড কোড করতে পারবো। তো তাছাড়া হচ্ছে তোমরা হচ্ছে খাতায় কিভাবে হচ্ছে কোড করতে পারবে সেটা টিপস এন্ড ট্রিক্সও এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আসো আমরা হচ্ছে ফার্স্টে H1 ট্যাগ নিব। এই যে আমাদের খেয়াল করে দেখো এই HTML এর ট্যাগের শুরু এবং HTML ট্যাগের শেষ, এবং হচ্ছে তোমরা এই অ্যাক্টিভিটিগুলো আপাতত একটু ভুলে যাও, এবং মেটা ট্যাগ হেডের ভিতরে মেটা ট্যাগগুলো আপাতত ভুলে যাও, এগুলো হচ্ছে আমরা পরে দেখাবো। এই যে এই টাইটেল ট্যাগ তোমরা হচ্ছে তোমাদের লেভেলের মধ্যে জাস্ট হেডের ভিতরে খাতায় লেখার সময় হেডের ভিতরে জাস্ট এই টাইটেলটা লিখবে, টাইটেলের ভিতরে যা লিখবে সেগুলো হচ্ছে আমাদের ওয়েব পেজের যেই ট্যাব রয়েছে সেখানে শো করবে, এবং বডির ভিতরে যা লিখবে সবগুলো আমাদের ওয়েব পেজে দেখা যাবে। তো ধরো আমি একটা H1 ট্যাগ নিলাম, এই যে H1 দেখো VS কোডে আরেকটি সুবিধা হচ্ছে তুমি যদি এখানে জাস্ট যদি তুমি h1 লিখে এন্টার প্রেস করো তাহলে হচ্ছে আমাদের h1 ট্যাগ চলে এসেছে। অথবা তোমরা যদি এই ট্যাব এভাবে দাও, এভাবে অ্যাঙ্গুলার ব্র্যাকেট স্টার্ট করে h1 লেখার সাথে সাথে এভাবে যখন আমি অ্যাঙ্গুলার ব্র্যাকেটটা এভাবে ক্লোজ করবো, সাথে সাথে আমাদের ক্লোজিং যে ট্যাগটা রয়েছে সেটাও চলে আসবে। এটা একটা সুবিধা, তো তোমরা এভাবে কোড করে প্র্যাকটিক্যালি দেখতে পারো। তো আমি জাস্ট এখানে h1 ট্যাগের ভিতরে কিছু একটা লিখে লিখবো। তো ধরো this is a heading লিখি, this is a heading লিখলাম। হ্যাঁ, এখন ধরো এটা রান করে একটু দেখতে চাচ্ছি, আমরা কি করব, এই যে সাইডে একটি গো লাইভ রয়েছে এবং আমরা ভিএস কোডে কিছু এক্সটেনশন রয়েছে, লাইভ সার্ভারে এক্সটেনশন রয়েছে, সেগুলো সব বিস্তারিত ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই যে যে ভিডিওর কথা বলেছি কম্পিউটার দিয়ে কিভাবে খুব সহজে, এটা তোমরা আগে দেখে নিবে যারা দেখো নাই। তো আমি জাস্ট গো লাইভ দিলাম, এই যে this is a heading, এটা হচ্ছে আমাদের ওয়েব পেজে শো করছে এবং হচ্ছে দেখো টাইটেলের ভিতরে ডকুমেন্ট লেখা আছে এবং এখানের মধ্যে আমাদের ট্যাবে শো করছে। ধরো আমি যদি এখানে লিখি ধরো হেডিং ট্যাগ প্র্যাকটিস, জাস্ট এই লেখাটা আমি ধরো লিখে দিলে আমাদের যেই এই পেজের মধ্যে লাইভে হচ্ছে ডিরেক্ট চলে আসছে হেডিং ট্যাগ প্র্যাকটিস। তো আমি হচ্ছে এখানে কোড করবো এবং এখানে আউটপুট দেখবো একসাথে, জাস্ট একটু পাশাপাশি করে রাখতেছি আমি এটা, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। জাস্ট আমি সাইড বাই সাইড রাখলাম এবং হচ্ছে এই যে এখন হচ্ছে আমি দেখো এখানের মধ্যে h1 ট্যাগ নিলাম। এখন ধরো আমি h2 ট্যাগ নিলাম, আর একটু ছোট দেখাবে। h2 তে জাস্ট এগুলো হচ্ছে পেস্ট, এটা একটু কপি করে রাখি আমি, this is heading, এই লেখাটাই হচ্ছে আমি জাস্ট দেখাবো, মাঝে যা লিখবা তাই হচ্ছে সব শো করবে, একটু ছোট আসছে। এখন ধরো আমি h3 ট্যাগ নিলাম, আর একটু ছোট আসছে। এভাবে হচ্ছে লাইভে হচ্ছে ডিরেক্ট পাশাপাশি দেখতে পারবে। ধরো h4 নিলাম, আর একটু ছোট, তারপর হচ্ছে ধরো h5 নিলাম এবং আর একটু ছোট, এবং হাইয়েস্ট হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে h6। আমাদের ট্যাগ হেডিংটা হচ্ছে h6 পর্যন্ত রয়েছে। এভাবে আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এই যে h1 সবচেয়ে বড় tag, h2, h3, h4, h5, h6, এভাবে হচ্ছে এগুলো শো করবে। তো এভাবে হচ্ছে আমরা হেডিং ট্যাগ নিয়ে আলোচনা করবো। আমরা হচ্ছে এরপরের ট্যাগগুলো নিয়ে আলোচনা করবো এখন। আচ্ছা, আমাদের এরপরের যেই HTML ট্যাগের টাইপ রয়েছে সেই টাইপটা হচ্ছে 2 নম্বর টাইপ, এবং সেটা হচ্ছে টেক্সট ফরম্যাটিং ট্যাগস, অর্থাৎ হচ্ছে লেখা স্টাইল করা ট্যাগ। ধরো আমাদের লেখা বোল্ড করতে হয়, মাঝে মধ্যে ইটালিক করতে হয়, তারপর হচ্ছে মাঝে মধ্যে কোনো একটা লেখার উপর আন্ডারলাইন করতে হয়, আবার কোনো একটা লেখাটাকে কেটে দেখানোর জন্য ওরকম কিছু লেখা করতে হয়। তো এই টাইপের যত জিনিস আছে সবগুলো হচ্ছে আমরা এই টেক্সট ফরম্যাটিং ট্যাগের আন্ডারে রয়েছে। তো প্রত্যেকটা হচ্ছে ধরে ধরে আমি তোমাদের দেখাবো এখন। দেখো প্রথমটা হচ্ছে কি বোল্ড, লেখাকে তোমার মোটা করার জন্য হচ্ছে এই বি ট্যাগের ভেতরে যদি কোনো লেখা লিখো তাহলে সেটা বোল্ড মোটা আকারে দেখাবে। স্ট্রং ট্যাগ একটি রয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ লেখা বোঝাতে বোল্ড করে, এটাও এক প্রকারের হচ্ছে বোল্ড করবে। আই হচ্ছে ইটালিক, অর্থাৎ লেখাকে বাঁকা করে লেখার জন্য। আর ইএম বলতে হচ্ছে এমফাসাইজড, এমফাসাইজড বলতে জোর দিয়ে বলা, লেখা বোঝাতে ইটালিক করবে, অর্থাৎ কোনো একটা জোর দিয়ে বলতেছি। ধরো আমি যদি বলি তোমাকে অবশ্যই এই কাজটি করতে হবে, তো এই অবশ্যই লেখাটা একটু জোর দিয়ে বলছি না, তো এই অবশ্যই লেখাটা একটু ইটালিক আকারে হবে। তো এই অবশ্যই জিনিসটা হচ্ছে আমরা ইএম ট্যাগের ভিতরে ঢুকিয়ে দেবো। এই জিনিসটাগুলো প্রত্যেকটা দেখাবো। তারপর ধরো ইউ বলতে আন্ডারলাইন, অর্থাৎ লেখার নিচে একটা দাগ দিবে, এই টাইপের আরো কিছু ট্যাগ রয়েছে, এই যে আরো রয়েছে, এবং এই আমি যা যা স্লাইডে দিয়েছি এগুলো ছাড়া আরো অনেক রয়েছে। গুরুত্বপূর্ণগুলো জাস্ট তোমাদের এইচএসসি লেভেলে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে দেখিয়ে দিয়েছি। এখানে মার্ক রয়েছে লেখাকে ধরো হাইলাইট করার জন্য, স্মল লেখা ছোট সাইজে লেখা দেখার জন্য, ডেল বলতে ডিলেট অর্থাৎ কাটা লেখা দেখাবে, অর্থাৎ স্ট্রাইক থ্রু, কোনোটা লেখার মাঝে একটা কাটা দেখাবে ওরকম। তারপরে আইএনএস বলতে হচ্ছে তোমার ইনসার্টের অর্থাৎ নতুন যোগ করা লেখা বোঝাতে আন্ডারলাইন করবে, ধরো কোনো একটা লেখা তুমি এক্সট্রা যোগ করেছো নতুন, তো এটা একটা বোঝানোর জন্য, এটা বুঝাই দেওয়ার জন্য হচ্ছে ইনসার্ট এটার ভেতরে লিখবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাব এবং সুপ। এই সাব বলতে সাবস্ক্রিপ্ট এবং সুপ বলতে হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় হচ্ছে প্রশ্ন আসে এই দুইটা থেকে, সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। এইখান থেকে হচ্ছে উদ্দীপকের প্রশ্ন চলে আসে এবং বিগত বোর্ড পরীক্ষায় এই টাইপের অনেক প্রশ্ন এসেছে, তো এটা ভালো মতো হচ্ছে দেখাবো। তো সাবস্ক্রিপ্ট বলতে লেখা হচ্ছে নিচে লেখা দেখার জন্য সাবস্ক্রিপ্ট, যেমন এখানে H2O পানির সংকেত, তো H এর নিচে দেখো ছোট করে 2 আছে না, এই ছোট করে 2টা লেখার জন্য আমরা এই সাব ইউজ করব। সাবের ভিতরে যদি জাস্ট 2 বসাই দিই তাহলে হচ্ছে নিচে 2টা শো করবে। এবং সুপারস্ক্রিপ্ট বলতে উপরে লেখা, যেমন হচ্ছে আমাদের এক্স স্কয়ার, এক্স স্কয়ারের উপরে হচ্ছে 2 আছে, তো লেখাটা উপরে দেখার জন্য, উপরে দেখানোর জন্য হচ্ছে সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হবে। তো আমরা হচ্ছে এই ট্যাগগুলো প্রত্যেকটা একটু আলোচনা করি। তো আমরা প্রথমে হচ্ছে এই ট্যাগগুলো নিয়ে একটু প্র্যাকটিক্যালি দেখাই। ধরো B tag, strong, italic, emphasize, U, এগুলো একটু দেখাই ফেলি আমি, হ্যাঁ কোড করে দেখাচ্ছি। দেখো আমি জাস্ট এই আগের কোডগুলো একটু কেটে দিচ্ছি তোমাদের। আমার এটা একটু আপাতত এইভাবে মিনিমাইজ করে রাখি। খেয়াল করো বডি ট্যাগের ভিতরে যা আছে সব কেটে দিলাম এবং হচ্ছে এখানে চলে গেল। তো আমি হচ্ছে সবার ফার্স্টে বোল্ড ট্যাগ নেব, বি নিয়ে জাস্ট এন্টার দিলাম এবং হচ্ছে বোল্ড ট্যাগ চলে এসেছে এবং তার শুরু আছে শেষ রয়েছে। এবং হচ্ছে আমি এখানের মধ্যে ধরো welcome লিখলাম, welcome লেখার পাশে পর পর আমি এটা একটু জুম করে এই সাইডে এই যে welcome চলে এসেছে এবং সেটা একটু বোল্ড আকারে রয়েছে। তারপর ধরো আমি কোনো একটা লেখা ধরো ইটালিক করতে যাচ্ছি, আমি এই ওয়েলকামটাকে জাস্ট কপি করে রাখলাম এবং ধরো কোনো একটা লেখা স্ট্রং ট্যাগ একটি রয়েছে, স্ট্রং ট্যাগের ভিতরে হচ্ছে welcome দিলাম এবং হচ্ছে তার পাশাপাশি হচ্ছে এখানে welcome এসেছে। তো এইভাবে হচ্ছে আমরা এগুলো প্রত্যেকটা দিতে পারবো। এবং হচ্ছে ধরো ইটালিক ট্যাগ নিলাম, ইটালিক ট্যাগ, তো এই ইটালিক ট্যাগের ভিতরে আমি জাস্ট এভাবে welcome দিলাম এবং লেখাটা হচ্ছে এভাবে ইটালিক আকারে দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি ধরো এগুলো একটু লেখাগুলো নিচে নিচে দেখাতে চাচ্ছি, নিচে নিচে লেখা দেখার জন্য লাইন ব্রেক করতে হয়, তো আমি জাস্ট একটা বিআর ট্যাগ ইউজ করব। তার ঠিক পাশে হচ্ছে একটা বিআর ট্যাগ ইউজ করলে নিচের যে লেখাটা আছে সেটা নিচে চলে আসবে এবং এই স্ট্রং এই ট্যাগের পাশে একটা বিআর ট্যাগ ইউজ করবো, মানে বিআর বলতে লাইন ব্রেক, এভাবে নিচে নিচে শো করবে। এই ট্যাগ নিয়েও আমরা হচ্ছে দেখাবো।
তো আমাদের ইটালিক ট্যাগ এবং হচ্ছে পাশে আরেকটা বিআর, এবং এই বিআর ট্যাগের কোনো ক্লোজিং নেই, জাস্ট এটাই হচ্ছে একাই কাজ করবে। তো আমি ধরো আরেকটি লেখা লিখবো এবং হচ্ছে ইটালিকের পরে ধরো এমফাসাইজ ইএম লিখলাম, ইএম লেখার পরে ধরো এই ওয়েলকামটা দিলাম এবং এটাও হচ্ছে এভাবে দেখাচ্ছে। তারপর আবার বিআর দিলাম এবং হচ্ছে কোনোটা লেখা ধরো লেখা নিচে আন্ডারলাইন করতে চাচ্ছি, তাহলে কি দিব, you tag নিব, ইউ ট্যাগের ভিতরে আমি welcome দিলাম, এই যে কোনোটা লেখা নিচে আন্ডারলাইন চলে এসেছে। এভাবে হচ্ছে প্রত্যেকটা। তো আমাদের এই স্লাইডে যা আছে সব দেখিয়ে ফেলেছি। এরপরে স্লাইডে আসো আমাদের, এরপরে স্লাইডে মার্ক, লেখাকে হাইলাইট করবো আমরা। তারপর স্মল ডিলেট ইনসার্ট, এই জিনিসগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, মার্ক স্মল ডিলেট ইনসার্ট। তো এরপর হচ্ছে আরেকটা বিআর ট্যাগ ইউজ করলাম, অর্থাৎ এই নিচে লাইনে লেখা যেটা লিখবো সেটা নিচে লাইনে আসবে। তো এখানের মধ্যে ফার্স্টে মার্ক ট্যাগ নেব, মার্কের ভিতরে আমি ওয়েলকামটা বসিয়ে দিলাম এবং দেখো হাইলাইট করতেছে লেখা, দেখছো। তারপর ধরো বিআর ট্যাগ নিলাম, বিআর ট্যাগের ভিতরে মার্কের পর আমাদের কি জানি ছিল small, small delete insert, small delete insert, small লিখলাম, স্মল লিখে জাস্ট এটা এভাবে বসিয়ে দিলাম, লেখাটা একটু ছোট আকারে দেখাচ্ছে, দেখছো স্মল লেখা। তারপর হচ্ছে ডেল, অর্থাৎ ডিলেট। আমি এই সাইডে একটা বিআর ট্যাগ ইউজ করলে ভালো হবে, বিআর বলতে হচ্ছে পরবর্তী লেখাটা হচ্ছে নিচে শো করবে, বিআর ট্যাগ ইউজ করলাম। এবং হচ্ছে এখানে আমি কি দেখাবো, এখানে হচ্ছে তোমাদের ডিলেট, অর্থাৎ কোনো একটা লেখা কাটা অবস্থায় দেখানোর জন্য জাস্ট ডিলেটের ভিতরে হচ্ছে আমি এই ওয়েলকামটা বসিয়ে দেওয়ার পরে পরে হচ্ছে আমাদের এভাবে ডিলেট চলে এসেছে। তারপর ধরো আমি আবার বিআর ট্যাগ দিলাম, নিচের লাইনে আরেকটা লেখা শো করবে এবং এখানের মধ্যে আমি ধরো আইএনএস ইনসার্ট, নতুন ইনসার্টের লেখা বোঝাতে হচ্ছে এভাবে হচ্ছে আন্ডারলাইন আকারে দেখাবে। অর্থাৎ এটা কিন্তু আন্ডারলাইন ট্যাগের সাথে কিন্তু এই ইউ ট্যাগের সাথে ইনসার্ট ট্যাগের কোনো মিল নেই, এটা জাস্ট you বলতে নতুন আরেকটা ইনসার্টের লেখা অ্যাড যে করেছো, কোনো একটা জায়গায় কোনো একটা নতুন লেখা যোগ করেছো, সেটা বোঝাতে হচ্ছে আন্ডারলাইন দেখাচ্ছে। সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট এটা একটু দেখাই তোমাদের, সাবস্ক্রিপ্ট এবং হচ্ছে সুপারস্ক্রিপ্ট। তো দেখো আমি আবার বিআর ট্যাগ ইউজ করলাম এবং হচ্ছে আমি এখন সাবস্ক্রিপ্ট লেখার জন্য একটু আলাদাভাবে লেখাটা লিখবো। ধরো আমি একটা বোল্ড ট্যাগ নিব, লেখাটা একটু বোল্ড ট্যাগ আকারে হবে, অথবা আচ্ছা ধরো আমি h1 ট্যাগ যেহেতু তোমাদের শিখিয়েছি h1 ট্যাগের ভিতরে জিনিসগুলো সব লিখবো। h1 ট্যাগ নিলাম একটা, লেখাগুলো তাহলে ভিতরে যত লেখা আছে সবগুলো কি হবে, একটু বড় হবে। এবং আমি এখানে ধরো পানির সংকেত লিখবো H2O, H2O লিখে তাহলে ফার্স্ট হচ্ছে আমরা H লিখলাম, H লেখার সাথে সাথে দেখো বড় করে H চলে আসছে। এখন 2টা হচ্ছে আমাদের নিচে আসবে না, নিচে আসার জন্য 2কে কার ভিতরে রাখবো, সাবস্ক্রিপ্টের ভিতরে রাখবো। তাহলে সাব ট্যাগ নিব এবং এই যে সাবের শুরু এবং শেষ, এই সাবের ভিতরে জাস্ট কাকে ঢুকে দিব, 2কে ঢুকে দিব। 2কে ঢুকে দেওয়ার সাথে সাথে হচ্ছে H এর নিচে চলে আসছে এভাবে 2। তারপরে ধরো আমি সাবের বাহিরে হচ্ছে S O, S O দেওয়ার সাথে SO আসছে এবং হচ্ছে আমি আবার সাবস্ক্রিপ্ট নিব, সাবস্ক্রিপ্টের ভিতরে আচ্ছা H2O, আচ্ছা আমি H2SO4 দেখাচ্ছি, সালফিউরিক অ্যাসিড, আমি H2O বলেছিলাম, H2O দেখাই, জাস্ট O দিয়ে দিলাম, এই যে H2O চলে এসেছে। এভাবে হচ্ছে আমরা এই কোডগুলো করতে পারবো। তো এটা জাস্ট একটু দূরে দূরে হয়ে গিয়েছে, আমি হচ্ছে তোমাদের এখানের মধ্যে এগুলো একটু যে স্পেসগুলো আছে সেগুলো একটু তোমাদের বোঝার জন্য স্পেস দিয়েছি, স্পেসগুলো জাস্ট একটু কেটে দিই, স্পেসগুলো কেটে দিই, এই যে এভাবে হচ্ছে আমাদের H2O চলে আসছে। এখন ধরো আমি একটা এক্স স্কোয়ার লিখবো, জাস্ট BR ট্যাগ নিব এবং হচ্ছে ধরো এক্স স্কোয়ার লিখতে চাচ্ছি। তো আমি ধরো একটা H2 ট্যাগ নিই, H2 ট্যাগের ভিতরে লিখতে পারি একটু লেখাটা একটু ছোট দেখানোর জন্য। তো জাস্ট আমি হচ্ছে এখানে তোমাদের H2 ট্যাগ নিলাম এবং H2 এর ভেতরে হচ্ছে আমি তোমাদের H2 ট্যাগের ভেতরে হচ্ছে এক্স স্কোয়ার লিখবো। তো দেখো H2 এর ভিতরে আমি জাস্ট কি লিখলাম, এক্স লিখলাম, এই যে এক্স চলে আসছে, আশা করছি বুঝতে পেরেছো সবাই, এক্স চলে আসছে। এবং হচ্ছে আমি এখানের মধ্যে কি লিখবো আসলে, আমি হচ্ছে এক্স এর পরে হচ্ছে স্কোয়ার লিখবো, তাহলে সুপার স্ক্রিপ্ট ইউজ করব, সুপ ইউজ করব, সুপের ভেতরে হচ্ছে 2 দিয়ে দিব। তো এই যে এক্স স্কোয়ার চলে আসছে, আমি জাস্ট এখান থেকে স্পেসগুলো একটু কেটে দিচ্ছি, এক্সট্রা স্পেসগুলো জাস্ট কেটে দিলাম। এই যে এইভাবে হচ্ছে এক্স স্কোয়ার। তো দেখো যেটা হচ্ছে উপরে লিখবা সেটাকে সুপার স্ক্রিপ্টের ভেতরে রাখবা, আর যেটাকে নিচে করে লিখবা সেটাকে সাবস্ক্রিপ্টের ভেতরে রাখবা, জাস্ট এইটুকু শেষ। তো এভাবে হচ্ছে আমরা এই কোডগুলো প্রত্যেকটা বুঝছি আশা করি। এবার আসো আমাদের পরবর্তী স্লাইডে। আমরা পরবর্তী স্লাইডে প্যারাগ্রাফ এন্ড লাইন ব্রেক নিয়ে আলোচনা করব। তো প্যারাগ্রাফ ট্যাগ অর্থাৎ পি ট্যাগের ভিতরে যা লিখবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ তৈরি করবে, বিআর ট্যাগ হচ্ছে নতুন লাইনে যাবে, এবং এইচআর ট্যাগ হচ্ছে কোন একটা অনুভূমিক লাইন তৈরি করবে। আশা করছি বুঝতে পেরেছো। আমরা জাস্ট এগুলো তো আমরা এই ইতিমধ্যে হচ্ছে বিআর ট্যাগটা তোমাদের দেখিয়ে দিয়েছি, নতুন লাইনে যাওয়ার জন্য বিআর ট্যাগ ইউজ করতে হবে। এবং প্যারাগ্রাফ ট্যাগ হচ্ছে প্যারাগ্রাফ একটা যে কোনো একটা প্যারাগ্রাফ, কোনো একটা ওয়েবসাইটে গেলে তোমরা দেখবে যে ছোট ছোট অনেক লেখা থাকে, ধরো একটা হেডিং থাকলো এবং তার নিচে ছোট ছোট ওটার আন্ডারে কিছু লেখা লিখলো অনেকগুলো, তো ওই লেখাগুলো প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে, নর্মাল লেখাগুলো প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে রাখবে। এবং এইচআর ট্যাগ বলতে একটা অনুভূমিক লাইন তৈরি করবে স্ক্রিন জুড়ে। এই প্যারাগ্রাফ ট্যাগ এবং এইচআর ট্যাগ নিয়ে আমি এখন দেখাচ্ছি তোমাদের। তো আমি এই ভিএস কোডে গেলাম এবং আগের কোডগুলো সব কেটে দিলাম এবং এখানে সব চলে যাবে। এবং আমি এখানে ফার্স্ট হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ নিলাম। প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে অনেক লেখা লিখতে পারো। এই যে প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, এই যে খেয়াল করো প্যারাগ্রাফ ট্যাগেরও স্টার্টিং আছে এবং হচ্ছে কি ক্লোজিং রয়েছে। তো আমি জাস্ট এখানেই হচ্ছে তোমাদের কিছু লিখে লিখবো। তো ভিএস কোডের সুবিধা হচ্ছে আমরা ডেমো কিছু লিখে লিখতে পারি। যদি তোমরা LOREM lorem লিখে যদি 100 দাও 100টা ওয়ার্ড আসবে, 10 দিলে 10টা ওয়ার্ড আসবে, এভাবে। জাস্ট আমি 20 দিলাম, 20 দিলে 20টা ওয়ার্ড আসবে লরেমে, কিছু ডামি টেক্সট প্র্যাকটিসের জন্য। তো আমি এন্টার প্রেস করলে হচ্ছে এই যে কিছু এক্সট্রা লেখা চলে আসছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূলত। আমি এটা স্ক্রিন বড় করে রেখেছি সেজন্য তোমাদের একটু বড় দেখাচ্ছে, জাস্ট 100-তে রেখে। হ্যাঁ, এই যে আমাদের এরকম টাইপের একটা জিনিস। ধরো আমি বডির ভিতরে কিছু হেডিং ট্যাগও নিতে পারি, H1 ট্যাগ নিলাম, H1 ট্যাগের ভিতরে ধরো welcome লিখে দিলাম বা কিছুটা লিখে দিলাম। এই যে একটু বড় করে দেখাচ্ছে, নিচে ছোট ছোট অনেক লেখা আছে, এগুলো হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে এগুলো।
H1 tag বলতে এই welcome যেটা দেখাচ্ছে এটা। আশা করছি বুঝতে পেরেছো সবাই। এখন হচ্ছে আমি HR ট্যাগ একটি নিই। ধরো HR ট্যাগ নেওয়ার সাথে সাথে HR ট্যাগেরও কিন্তু সেম BR ট্যাগের মতো কোনো প্রকার তোমাদের ক্লোজিং নেই। HR ট্যাগ বলতে এভাবে আনুভূমিক লাইন, HR দেওয়ার সাথে সাথে আবার দেখো খেয়াল করে আমি HRটা কেটে দিলাম, এখন দেখো এটা নাই। এখানে তো আমি HR দিলাম, সাথে সাথে একটা লাইন চলে আসছে। এইভাবে হচ্ছে এগুলো দিতে পারি। হ্যাঁ, আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো HR এর নিচে হচ্ছে আমি ধরো HR এর পাশে বা নিচে ধরো আমি আরেকটা লিখে লিখলাম, ধরো প্যারাগ্রাফটাকে আরেকটা নিলাম এবং হচ্ছে ধরো লরেম লিখে জাস্ট আমি যদি তোমাদের 100টা ওয়ার্ড দিই, এভাবে 100টা ওয়ার্ড চলে আসছে, বুঝছো? একটা লাইন চলে আসছে। আমাদের ওয়েবসাইটে এই টাইপের অনেক জিনিস দেখি না, এইগুলো হচ্ছে তোমরা এইভাবে বানাতে পারবে। একটু জুম করে দেখে তোমাদের, এই যে প্রত্যেকেই বুঝতে পেরেছো প্যারাগ্রাফ ট্যাগ জিনিস কি, হেডিং ট্যাগ জিনিস কি, তারপরে HR কি, BR ট্যাগ কি, প্রত্যেকটা আশা করছি বুঝতে পেরেছো। তো আমাদের এটাই ছিল আজকের লেকচার। আজকের লেকচারে তাহলে আমরা দেখেছি হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর heading tag, text formatting tag, paragraph and line break. Next lecture যেটা আসবে সেটাতে হচ্ছে আমরা লিঙ্ক অ্যান্ড ইমেজ ট্যাগ, কোন একটা ওয়েব পেজের মধ্যে নেক্সট লেকচার আরো গুরুত্বপূর্ণ হতে যাবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং হবে। আমরা একটা ওয়েব পেজের মধ্যে একটা ইমেজ ছবি যোগ করে দিব, তারপর হচ্ছে কোন একটা লিঙ্ক, ধরো তুমি হচ্ছে তোমার ওয়েব পেজের মধ্যে ধরো ইউটিউবে লিঙ্ক দিলে এবং সাথে সাথে লিঙ্কটা প্রেস করার সাথে সাথে ইউটিউবে নিয়ে যাবে, ওই টাইপের জিনিসগুলো, মজার মজার জিনিসগুলো দেখবো প্রত্যেকটা ধরে ধরে। তো তোমরা হচ্ছে আজকে যে লেকচারে দেখিয়েছি সেগুলো খাতায় করার জন্য কিভাবে করবে, জাস্ট তোমরা হচ্ছে সব লেখাগুলো ঠিক থাকবে। তোমাদের হচ্ছে এই পরীক্ষার খাতায় হচ্ছে তোমাদের HSC লেভেলে এই হেড ট্যাগের ভেতরে যে মেটা ট্যাগগুলো রয়েছে সেগুলো কেটে দিবে এবং HTML যে লেখাটা আছে তার পাশে একটা অ্যাট্রিবিউট রয়েছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এটাও কেটে দিবে। আপাতত তোমরা হচ্ছে জাস্ট এভাবে লিখতে পারো। তোমরা চাইলে টাইটেলটাও কেটে দিতে পারো, কিন্তু টাইটেল দিয়ে মাঝখানে কিছু একটা লেখা দিতে পারো তোমরা। এবং হচ্ছে বডি ট্যাগ, বডি ট্যাগের ভিতরে যা আছে সব লেখাগুলো দেখাবে। এভাবে হচ্ছে তোমরা ফরম্যাটটা রাখবে আর কি পরীক্ষার খাতায়। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। অর্থাৎ আমরা বেসিক স্ট্রাকচার যেটা দেখিয়েছিলাম গত লেকচারে সেটা। তো এভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিস ধরে ধরে এভাবে প্র্যাকটিক্যালি দেখিয়েছি এবং খাতায়ও কীভাবে লিখতে তার টিপস এন্ড ট্রিক্সও দেখিয়ে দিয়েছি। তো এটাই ছিল আজকের লেকচার। এবং তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমরা হচ্ছে এইভাবে হচ্ছে HSC ICT-র যেই প্রত্যেকটা চ্যাপ্টারে বেসিক সহকারে এবং প্রত্যেকটা কোড করে করে এবং বিগত সালের বোর্ড পরীক্ষার উপর বেস করে যত প্রশ্ন আছে সবগুলো যদি ভালো মতো এভাবে প্র্যাকটিস করতে চাও তাহলে হচ্ছে তোমরা HSC ICT যে বেসিক টু অ্যাডভান্স কোর্স রয়েছে আমার, এই কোর্সে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, হোয়াটসঅ্যাপে জাস্ট তোমরা মেসেজ দিলে আমি হচ্ছে বিস্তারিত হচ্ছে কোর্সে বিস্তারিত বলে দেবো। তাছাড়া হচ্ছে তোমরা এখন যে ভিডিওটা দেখছো এই ভিডিও ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে দেখো কোর্স সম্পর্কে ডিটেলস বিস্তারিত বলা হয়েছে। তো কোর্সটি হচ্ছে মাত্র 999 টাকা, full course HSC ICT online course. তো তোমরা হচ্ছে এই কোর্সে ইজিলি ভর্তি হয়ে যেতে পারো। যারা ইন্টার ফার্স্ট ইয়ার রয়েছে অথবা HSC সেকেন্ড ইয়ার রয়েছে তারা সবাই হচ্ছে এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে, এবং যারা HSC ফার্স্ট ইয়ারে ভর্তি হবে তারা হচ্ছে একেবারে ফুল এই কোর্সটা ফুল সেকেন্ড ইয়ার HSC আগ পর্যন্ত চলবে, এবং হচ্ছে যারা HSC সেকেন্ড ইয়ার রয়েছে তারাও। তো এই কোর্সের মধ্যে আমি হচ্ছে তোমাদের প্রতি সপ্তাহে টপিক ভিত্তিক 2টা অথবা 3টা করে রেকর্ডেড ভিডিও দিয়ে দিব, এবং ওই টপিকগুলোর উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে একদিন লাইভ সেশনে আসবো গুগল মিটে। গুগল মিটে আসার পরে হচ্ছে তোমাদের যত ধরনের, এবং ওই গুগল মিটটাই সবচেয়ে গুগল মিটে যেই লাইভ নিব সেই লাইভের মধ্যে বিগত সালে যত ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসবে ওই টাইপের সিকিউগুলো তোমাদের প্র্যাকটিস করাবো এবং তোমাদের যত প্রবলেম সেগুলো ডিসকাস করবো। তো এবং হচ্ছে লাইভ সেশন হচ্ছে সবচেয়ে বিগত সালের বোর্ড পরীক্ষাগুলোও সলভ করাবো, সিকিউ এমসিকিউ সলভ করাবো, এবং হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন সিকিউ এমসিকিউর যেগুলো রয়েছে বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশিরভাগ আসে সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের সাজেশন দিব এবং এক্সাম নিব, মেগা এক্সাম প্রত্যেক চ্যাপ্টার শেষে হচ্ছে মেগা এক্সাম নিব। তো এইভাবে হচ্ছে তোমরা মানে বিভিন্ন ধরনের এই কোর্সে যা যা থাকছে আর কি। তো তাছাড়া হচ্ছে তোমরা হচ্ছে এই নাম্বারটাতে হচ্ছে তোমরা মেসেজ দিবে, মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবে, এবং হচ্ছে আমি জাস্ট প্রাইভেট গ্রুপে অ্যাড করবো ভর্তি হওয়ার পরে, এনরোল করার পরে। তো আমি হচ্ছে প্রাইভেট গ্রুপে হচ্ছে যত ধরনের লিঙ্ক রয়েছে সবগুলো হচ্ছে প্রোভাইড করে দেবো। তো এবং হচ্ছে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সবার সাথে শেয়ার করবে, এবং তোমাদের যদি HSC ICT একেবারে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তোমরা A+ নিশ্চিতের জন্য হচ্ছে আজকেই হচ্ছে তোমরা ফাউন্ডেশন অফ সায়েন্সের basic to advance HSC ICT basic to advance কোর্সে এনরোল করে ফেলতে পারো, ইনশাল্লাহ ভালো সাপোর্ট পাবে। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, যাতে এইভাবে হচ্ছে প্রত্যেকটা জিনিসগুলো ধরে ধরে তোমরা শিখতে পারো। তো সবাই ভালো থাকবে, নেক্সট লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকে লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম।